নরেন্দ্র দামোদর দাস মোদী, এর মতো একজন মিথ্যাচার প্রধানমন্ত্রী ভারতবর্ষের মাটিতে এখনো আসেনি। প্রকৃত অর্থে যারা নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ, সেই মানুষগুলোর কথা যিনি ভেবেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
2026-এর নির্বাচনের পূর্বেও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, শ্রমশ্রী প্রকল্প, এগুলো কি শুধুই ভোট রাজনীতির জন্য মাস্টার স্ট্রোক?
রাজা রামমোহন রায়ের ভাবনা, বিদ্যাসাগরের ভাবনা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলোকে বাস্তবায়িত করেছে এবং কন্যাশ্রী রূপশ্রীর মাধ্যমে।
যেখানে রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছে, সেখানে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, কোনোভাবে প্রশাসনিক ব্যর্থতা নয় তো?
একজন ডাক্তার দেখাতে গেলে সেখানে ওই বিজেপির কি এমএলএ আছে, বিজেপির কি এমপি আছে, তাদের কোথায় যেতে হচ্ছে।
মুখ্যমন্ত্রী পুজোর অনুদান হিসেবে 1,10,000 টাকার কথা ঘোষণা করলেন, কোনোভাবে মানুষের জীবনের থেকে উৎসব বড় হয়ে যাচ্ছে না?
বাংলাকে বহুভাবে চেষ্টা করছে ব্ল্যাকমেল করার, বহুভাবে চেষ্টা করছে বাংলাকে অপদস্থ করার।
সূত্রের খবর যে 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেক নতুন মুখ সামনে নিয়ে আসবে, সেই রূপে কি অসীম মণ্ডলকেও দেখা যেতে পারে? রাজনীতি মানে শুধু মঞ্চে উঠে ভাষণ নয়, রাজনীতি মানে মানুষের অধিকার, মানুষের ভরসা রক্ষা করার শপথ। আর সেই লড়াইয়েরই একজন অগ্রণী সৈনিক নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সংগঠনের জেলা সভাপতি অসীম মণ্ডল এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে। প্রান্তিক মানুষের কণ্ঠস্বরকে আরো শক্তিশালী করে তোলা এবং সমাজের পিছিয়ে পড়া যে সমাজ রয়েছে তাকে উন্নয়নের পথ দেখানো এবং সংগঠনকে নতুন দিশা দেখানো, এই তিন পথেই তার নিরন্তর পথ চলা, তার সংগ্রাম, তার অভিজ্ঞতা, তার আগামী দিন, এই সবকিছু নিয়ে আজ খোলাখুলি কথা বলবো তার সাথে। তো আসুন আমরা শুরু করি এক অনন্য সাক্ষাৎকার, মুখোমুখি অসীম মণ্ডল। প্রথমেই দাদা স্বাগত জানাবো আপনাকে সময় 365 পর্দায়।
নমস্কার। বিশেষ করে নদিয়া দক্ষিণ আমাদের তপশিলি নমশূদ্র মতুয়া কমিউনিটির একটা বড় অংশের মানুষের বসবাস এবং সেই সাথে ওপার বাংলা থেকে আসা একটা ছিন্নমূল মানুষ যারা উদ্বাস্তু এবং সারা জেলার একটা বড় অংশ জুড়েই মানুষরা রয়েছেন। স্বাভাবিক কারণেই এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিশেষ করে আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পকে এমনভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এটা একটা যুগান্তকারী প্রকল্প। এবং স্বাধীনতার পরে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী যিনি প্রান্তিক মানুষের কথা, আমাদের তপশিলি নমশূদ্র মতুয়া কমিউনিটির মানুষ, প্রকৃত অর্থে যারা নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ, সেই মানুষগুলোর কথা যিনি ভেবেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি সেই দলের একজন কর্মী হয়ে আমি মুখ্যমন্ত্রীর প্রতি যেমন কৃতজ্ঞতা প্রকাশ করছি, সেই সাথে আমি অত্যন্ত আশাবাদী যে আমার পাড়া আমাদের সমাধানের ক্ষেত্রে বিশেষ করে বাংলার জনজাতির মানুষ, গ্রাসরুটের একদম প্রান্তিক মানুষরা তাদের নিজের ভাবনায় যে উন্নয়নের রূপরেখা তৈরি করতে পারবে, এটা আগামী 2026 সালের নির্বাচনে আমার মনে হয়েছে যে একটা অত্যন্ত ভালো ভূমিকা বহন করতে পারে। যদিও আমরা তৃণমূল কংগ্রেস 365 দিন মানুষের সাথে, মানুষের পাশে থাকি এবং সেটা শুধু নির্বাচন নয়, নির্বাচনের বাইরেও যখন মানুষের পাশে, যখন আমফান, ঘূর্ণিঝড়, করোনা মহামারী এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতিতেও তৃণমূল কংগ্রেসের কর্মীরা সদা সর্বদাই মানুষের পাশে ছিলেন, আগামী দিনে থাকবে।
আপনি এসসি ওবিসি সংগঠনের জেলা সভাপতি, তো হাইকোর্ট 2024 সালে একটি রায় দিয়েছিল যে 2010 সালের পর থেকে রাজ্যের তালিকায় যেসব ওবিসি সম্প্রদায় যুক্ত হয়েছে তা সব বাতিল, যদিও এখন সেই মামলা স্থগিত রয়েছে। তো বর্তমানে রাজ্যে এসআইআর নিয়ে যে বিতর্ক দেখা যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে যদি ওবিসি তালিকাও বাতিল হয়ে যায়, তাহলে ভোট রাজনীতিতে কতটা প্রভাব পড়তে পারে?
দেখুন, বিশেষ করে কেন্দ্রে বসে থাকা যে একটা সরকার, তারা সকৌশলে বাংলাকে বিভাজন করার একটা পরিকল্পনা নিয়েছে। বিশেষ করে আপনারা দেখবেন যে বাঙালির চিন্তা চেতনা এবং এদের যে অগ্রগতি, এটা কোনোভাবেই আজকে একটা শ্রেণীর মানুষ সেটাকে হিংসা করছে। স্বাভাবিক কারণেই আমার যেটা মনে হয়েছে, এচআর মানে ঘুরিয়ে উল্টো পথে এনআরসি চালু করার একটা পরিকল্পনা তৈরি হয়েছে। স্বাভাবিক কারণে আমরা বারবার বলছি এবং মুখ্যমন্ত্রীর সেটা বক্তব্য যে এসআইআর যদি হতে হয় তাহলে সেটা সারা ভারতবর্ষে চালু হোক এবং পুনরায় এসআইআর হয়ে নির্বাচনের মাধ্যমে আবার যদি আজকে এসআইআর এর মাধ্যমে বাংলা থেকে বা বিহার থেকে 10 লাখ বা 20 লাখ বা 50 লাখ ভোটার বাতিল হয় স্বাভাবিক কারণে, তাহলে সেই ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত, সেই ভোটে সাংসদ বিধায়করা নির্বাচিত। ভোটাররা যদি অবৈধ হয় তাহলে সে সরকারটা অবৈধ। স্বাভাবিক কারণে আমার মনে হয়েছে বাংলায় এসব করে আর যাই হোক বিজেপি আহামরি কিছু বাংলার মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারবে, এটা আমাদের বিশ্বাস এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা সর্বদা মানুষের পাশে আছেন এবং থাকবেন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আপনি যেমনটা বললেন যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হয়েছে, সেরকমই 2021-এর আগেও আমরা মুখ্যমন্ত্রীর হাত ধরে বহু নতুন প্রকল্পের সূচনা দেখেছিলাম। 2026-এর নির্বাচনের পূর্বেও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, শ্রমশ্রী প্রকল্প, এগুলো কি শুধুই ভোট রাজনীতির জন্য মাস্টার স্ট্রোক?
দেখুন, আমরা ভোট নিয়ে খুব একটা ভাবি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটি মানুষ, তিনি নিরলসভাবে তিনি তার জীবনের সর্বস্বকে এই মানুষের কল্যাণের জন্য তিনি নিয়োজিত করেছেন। এবং আজকের দিনে রাজনীতি দেখা যায় যে সর্বভারতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় চারবারের ক্যাবিনেট মিনিস্টার, তিনবারের রাজ্যের মুখ্যমন্ত্রী, সাতবারের সাংসদ, এবং এর মতো একজন অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় রাজনীতিতে খুব কম আছে। স্বাভাবিক কারণে তার খুব একটা কিছু চাওয়া পাওয়ার ব্যাপার আছে বলে আমি মনে করি না। কিন্তু বিরোধীরা চক্রান্ত করে যেটা করতে চাইছে, আজকে দেখুন যারা বিভিন্ন রাজ্যে আছে শ্রমজীবী মানুষ, তারা যদি স্বেচ্ছায় বাংলায় ফিরে আসে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা জনমুখী প্রকল্প যে সেই মানুষগুলোকে এই সরকার তাদের মাসিক ভাতা হিসেবে 5,000 টাকা তাদের প্রত্যেক মাসে দেওয়া হবে। অবশ্যই এগুলো সাধুবাদযোগ্য এবং এর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। এবং যারা এটাকে বলতে চাইছে, এটা এরা কন্যাশ্রী রূপশ্রী নিয়েও এরকম ধরনের ব্যঙ্গ করেছিল এবং আমরা এটা পরিষ্কার হয়েছে যে রাজা রামমোহন রায়ের ভাবনা, বিদ্যাসাগরের ভাবনা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলোকে বাস্তবায়িত করেছে এবং কন্যাশ্রী রূপশ্রীর মাধ্যমে। আজকের দিনে দেখুন তো, 10 বছর পিছিয়ে গেলে 13, 14, 12 বছরের মেয়েদের বিয়ে দেওয়া হতো, বাবা মার কাছে মনে হতো মেয়ে মানে একটা আলাদা বাড়তি বোঝা, কিন্তু আজকের দিন এটা আমরা মনে করি না। কারণ আমার ঘরের সন্তান, আমার বোন বা আমার মেয়ে, আজকে তারা পড়াশোনার ক্ষেত্রে অনেকটা অগ্রগতির পথে চলেছে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পকে সামনে রেখে আমার বিশ্বাস।
আপনি যেমনটা বললেন যে ঘুরিয়ে এনআরসি করা হচ্ছে, মুখ্যমন্ত্রীও বলেছে যে কল্যাণী এইমস মেন্টাল হেলথের নামে পরোক্ষভাবে এনআরসি করছে, সে বিষয়ে আপনার কি মত?
দেখুন, কল্যাণী এইমস বিশেষ করে আমাদের রাজ্য সরকার কল্যাণী এইমস হওয়ার জন্য জমি দিয়েছে এবং স্বাভাবিক কারণেই আমরা তখন ভেবেছিলাম যে বাংলার মাটিতে যদি এইমস হয়, বিশেষ করে বাংলার 11 কোটি মানুষ তারা বিভিন্ন দিক থেকে আজকে আমাদের ব্যাঙ্গালোর, চেন্নাই যাতে যেতে না হয়, আমরা বাংলার মানুষ একটা স্বাস্থ্য পরিষেবা পাবো। কিন্তু সেখানে দেখা গেছে কেন্দ্রীয় সরকার সেটাকে নিয়ে একটা নোংরা রাজনীতির খেলায় নেমেছে এবং এইমসে দেখাতে হলে বিজেপি এমপি এমএলএদের কোঠা রয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে এই ধরনের কোঠা থাকে এটা আমাদের কোথাও জানা নেই। রাজ্যে বড় বড় হসপিটাল রয়েছে আপনার পিজি, এনআরএস, এ ধরনের বড় বড় হসপিটাল যেখানে কোনো সুপারিশের প্রয়োজন হয় না, কিন্তু কল্যাণী এইমসে যেটা সর্বভারতীয় স্তরে একটা মেডিকেল সায়েন্স এবং সেখানে দাঁড়িয়ে একজন ডাক্তার দেখাতে গেলে সেখানে ওই বিজেপির কে এমএলএ আছে, বিজেপির কে এমপি আছে, তাদের কোঠায় যেতে হচ্ছে। এ ধরনের লজ্জাকর জিনিস অত্যন্ত আমরা আশা করি। পাশাপাশি এটুকু আপনাকে বলতে পারি যে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা এটা আমাদের ভাবনা এবং সাধারণ মানুষের ভাবনা যে এ যা শুরু করেছে কেন্দ্রীয় সরকার এবং বিহারে আপনারা দেখেছেন গতকাল পরশু যে হারে মানুষ রাস্তায় নেমেছে এবং যেভাবে মানুষ এদের বিরোধিতা করছে যে এবং এই সরকারটা শুধু যে ধরনের সিদ্ধান্ত তুগলকি সিদ্ধান্ত নিচ্ছে রাত 12টার পরে, যেটা মানুষ ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করে লোকসভায় বিধানসভায় পাঠিয়েছে এবং যারা সরকারে আছে, এমন কোনো সিদ্ধান্ত তারা দিনের আলোতে নিতে পারেনি যেটা মানুষের সম্মুখে বলা যেতে পারে। এটা চোর ডাকাত নয়, কেন ঘুরপথ আমাকে করতে হবে? রাত 12টায় নোট বাতিল হলো, রাত 12টায় জিএসটি চালু হচ্ছে। একটা সরকার আজকে প্রাইম মিনিস্টার পার্লামেন্টে এসে সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে না, বিরোধী রাজনৈতিক সাংসদদের মুখোমুখি হচ্ছে না, এর চেয়ে আর লজ্জাকর কিছু হতে পারে না। এবং ভারতের স্বাধীনতার পরে আজকে 79 বছর ভারতবর্ষ স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরে 16তম প্রধানমন্ত্রী সম্ভবত, যদি আমি ভুল না বলি, নরেন্দ্র দামোদর দাস মোদী, এর মতো একজন মিথ্যাচার প্রধানমন্ত্রী ভারতবর্ষের মাটিতে এখনো আসেনি এবং আগামী দিন আসবে কিনা সত্যিটা খুব ভাবতে হচ্ছে যে এর মতো যে ভদ্রলোকটি প্রথমে এমএ পাশ করলেন, তারপরে বিএ পাশ করছেন, কাজে এর থেকে আর বেটার কিছু আশা করা যায় না।
তৃণমূলের অন্দরে যেখানে এক এক জায়গায় গোষ্ঠীদ্বন্দ্বের খবর আসছে, পাশাপাশি একসময় তৃণমূলের অন্দরে প্রবীণ নবীন দ্বন্দ্বও দেখা গিয়েছিল, সেখানে দাঁড়িয়ে মঙ্গলবার অভিষেক ব্যানার্জি বলেছেন যে প্রবীণদের সম্মান দিয়ে নবীনদের এগোতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতামতের সাথে আপনি কতটা সমর্থক?
দেখুন, আমরা আগামী জেনারেশন উঠে আসুক এটা আমরা চাই। স্বাভাবিক কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনা এবং তিনি যে রণকৌশলে আগাচ্ছেন, আমরা অত্যন্ত দলের একজন দায়িত্বশীল নেতৃত্ব হিসেবে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই যে অবশ্যই যারা প্রবীণ রয়েছেন তাদেরকে সম্মান জানিয়ে এবং পাশাপাশি যারা ইয়াং জেনারেশন ছাত্র যুব তারা আগামী দিনে এগিয়ে আসুক রাজনীতির মাঠে এবং তাদের হাত ধরে আমরা আরও স্বচ্ছ সুন্দর জমি আগামী দিনে উপহার দেবো সাধারণ মানুষ।
আচ্ছা, আর এবার শোনা যাচ্ছে যে নয়াদিল্লি নয়, কলকাতাতে হবে সেনার উচ্চ পর্যায়ের বৈঠক এবং নরেন্দ্র মোদীও সেখানে আসবেন। কোনোভাবে কি 26-এর নির্বাচনকে মাথায় রেখেই কলকাতায় এই বৈঠকের সিদ্ধান্ত?
দেখুন, এদের কাছে অর্থাৎ নরেন্দ্র মোদী বা অমিত শাহর কাছে নির্বাচন ইস্যু থাকতে পারে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ নির্বাচন আসলেই কেন্দ্র থেকে একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রী, একাধিক সেন্ট্রালের মিনিস্টার এরা অলরেডি দল বেঁধে চলে আসে বাংলায় ভোটে, এবং বাংলার মানুষ বুঝে যায় যে বাংলায় মানে ভোট আসছে, অর্থাৎ কেন্দ্রীয় নেতারা আসতে হবে এবং আসার একটা মানে রানিং শুরু হয়েছে, প্রত্যেক দিন হেলিকপ্টার আসছে, মুখ্যমন্ত্রী আসছে, স্বরাষ্ট্রমন্ত্রী আসছে, যেটা নির্বাচনই 1-2 মাস চলে। স্বাভাবিক কারণেই আর 3 থেকে 4 মাস পরে নির্বাচন, 26-এর মানে মে কি এপ্রিলে। স্বাভাবিক কারণে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার যেটা অন্য রাজ্যের ক্ষেত্রে সম্ভব হলো, বাংলার ক্ষেত্রে সেটা সম্ভব হয়নি। বাংলাকে বহুভাবে চেষ্টা করছে ব্ল্যাকমেল করার, বহুভাবে চেষ্টা করছে বাংলাকে অপদস্থ করার, কিন্তু সেটা সম্ভব হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন বিচক্ষণ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন সুযোগ্য সেনাপতি থাকার দরুন আজকে সেটা বিজেপি বাংলায় এসে মাথাচাড়া দিয়ে উঠতে পারে এবং আমাদের বিশ্বাস আগামী দিনও বিজেপির এই ভাবনা সফল বাংলায় হবে।
রাজ্যে আরজিকর কাণ্ড, কসবা কাণ্ড ইত্যাদি নানা বিষয় নিয়ে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। যেখানে রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছে, সেখানে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। কোনোভাবে প্রশাসনিক ব্যর্থতা নয় তো?
দেখুন, সর্বভারতীয় স্তরে যদি আমরা ভাবি, বাংলা একমাত্র রাজ্য, এটা আমাদের বক্তব্য নয়। ওদের সেন্ট্রাল এজেন্সি তারা বিভিন্ন যে রিপোর্ট পেশ করেছে, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব এবং এই সব রাজ্যের চেয়ে বাংলার নারী সুরক্ষা অনেকটা সুরক্ষিত। এবং বাংলায় দাঁড়িয়ে আজও রাত 10টা 11টার পরে আমার বোন, আমার মেয়ে এরা রাস্তায় প্রকাশ্য চলাফেরা করতে পারে, যেটা অন্য অন্য রাজ্যে সম্ভব নয়। কাজেই বাংলায় নারী সুরক্ষা নেই, বাংলায় নারীদের সম্মান নেই, একথা বলে বাংলার মা বোনদের অসম্মানিত করছে বিজেপিরা।
মঙ্গলবার রাজ্যে এমবিবিএস ভর্তি স্থগিত হয়ে গেছে, তো রাজ্যের যে যুব সমাজ রয়েছে তাদের ভবিষ্যৎ কোথায়?
দেখুন, আমার যেটা মনে হয়েছে, যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয়েছে এটা একটা খুব সংকটময় মুহূর্ত, তথাপিও এক্ষেত্রে যেহেতু এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, স্বাভাবিক কারণেই এটা শুধু রাজ্যের উপর নির্ভরশীল বা রাজ্যই সব সিদ্ধান্ত নিতে পারে এটা নয়। কাজেই এক্ষেত্রে আমাদের মনে হয়েছে আরও পদক্ষেপ দেখে যাতে বাংলার ছাত্ররা, বাংলার যুবরা এবং প্রকৃত অর্থেই যারা এক্ষেত্রে এই সংকট কাটিয়ে উঠে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার অবশ্যই আশাবাদী যে আগামী দিনে ছাত্র যুবরা তাদের ভাবনায় দাঁড়িয়ে, অর্থাৎ যে জটিলতা তৈরি হয়েছে এই জটিলতাকে কাটিয়ে উঠে একটা সুন্দর মনোরম পরিবেশ সামনে ফিরে আসবে।
যেখানে রাজ্যে প্রায় 26,000 শিক্ষক রাস্তায়, ডিএ ইস্যু নিয়ে বিতর্ক বাড়ছে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী পুজোর অনুদান হিসেবে 1,10,000 টাকার কথা ঘোষণা করলেন। কোনোভাবে মানুষের জীবনের থেকে উৎসব বড় হয়ে যাচ্ছে না তো?
দেখুন, আমরা অবশ্যই মানুষের জীবন জীবিকাকে আমরা অত্যন্ত যথাযোগ্য এবং সম্মান জানাচ্ছি। কোনো মানুষই তার কর্ম থেকে বঞ্চিত হোক এটা আমরা চাই না। পাশাপাশি বাঙালি বিভিন্ন উৎসবের সাথে মাতোয়ারা, দুর্গা উৎসব বাঙালিদের কাছে একটা সবচেয়ে বড় উৎসব এবং সেই উৎসবে তারা সামিল হবে, এটাই স্বাভাবিক নিয়ম। তথাপি আমাদের যেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা আশাবাদী আগামী দিনে আমাদের সরকার এবং আইনি প্রক্রিয়ার মধ্যে দাঁড়িয়ে যেসব শিক্ষকরা বঞ্চিত এবং প্রকৃত অর্থেই যারা মেধার ভিত্তিতে তারা যারা কর্মসংস্থান বা যারা চাকরি পেয়েছে তারা পুনরায় তাদের জায়গায় যাতে বহাল থাকতে পারে, এটা আমাদের সরকারের ভাবনা।
আচ্ছা, আমার আজকের জন্য শেষ প্রশ্ন, সূত্রের খবর যে 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেক নতুন মুখ সামনে নিয়ে আসবে, সেই রূপে কি অসীম মণ্ডলকেও দেখা যেতে পারে?
দেখুন, এটা আমাদের দল তৃণমূল কংগ্রেস, এই দলের সর্বজন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যা সিদ্ধান্ত নেবে, আমি দলের একজন প্রান্তিক কর্মী হিসাবে এবং আমাদের কাছে প্রতীকটাই সবচেয়ে বড়, কে আমি কে অন্য এটা আমাদের কাছে বড় বিষয় না। তো 294টা কেন্দ্রেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী এবং প্রতীক জোড়াফুল, যাকে প্রার্থী করবে। তবে আমরা আশাবাদী এবার বহু সংখ্যক নতুন মুখ আগামী নির্বাচনে 2026 সালে অংশগ্রহণ।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় 365 থেকে এতটা সময় দেওয়ার জন্য।
নমস্কার, আমিও আপনাদের সংবাদ মাধ্যমে যারা আছেন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করছি প্রকৃত সত্য উদ্ঘাটিত হোক, এই কথা বলে নমস্কার।
আপনারা এতক্ষণ শুনলেন অসীম মণ্ডলের কথা। তার যে সংগ্রামী যাত্রা সেটা আসন্ন রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে তা তো সময়ই বলবে, কিন্তু একটা কথা নিশ্চিত যে অসীম মণ্ডল সাধারণ মানুষের বিশ্বাস এবং ভরসার প্রতীক। আজ এইটুকুই, দেখা হবে আগামী কোনো নতুন অধ্যায়, নতুন কোনো অতিথি, নতুন কোনো রাজনৈতিক আলোচনা। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন সময় 365, কারণ সময় কথা বলে। ক্যামেরায় অভিরাম নস্করের সাথে ঈশা ভক্তের রিপোর্ট, সময় 365, নদিয়া।